ফুলগাজি এবং পরশুরমে গত দেড় মাসে তিনবার বন্যা কবলিত হয়েছে এখান এখানে এই জনপদের মানুষ ফুলগাজি এবং পরশুরমে এখন প্রায় অন্তত পনেরো হাজার মানুষ কিন্তু পানিবন্দী রয়েছে গত দেড় মাসে এখানকার মানুষ তিনবার ভারতীয় উজানের পানি এবং মুহুরি কহুয়া নদীর যে বাদ সেটি ভেঙে লোকালয়ে পানি প্রবেশ করেছে এছাড়াও রেকর্ড পরিমাণে কিন্তু পানি বাড়ছে আমরা পানি উন্নয়ন বোর্ড থেকে আমাদেরকে যেটি জানানো হয়েছে যে বিপদসীমার প্রায় ছাপ্পান্ন মিটার উপর দিয়ে কিন্তু পানি প্রবাহিত হচ্ছে এছাড়াও পূর্বটি উপজেলার আমজাদহাট ইউনিয়ন এবং মুন্সিরহাট ইউনিয়ন সহ অন্তত দুই ইউনিয়নে প্রায় ত্রিশটি গ্রাম প্লাবিত রয়েছে এই দুই অঞ্চলে এবং পরশুরাম উপজেলার সহ বিভিন্ন পরশুরামের এখন যে ফেনি পরশুরামের যে আঞ্চলিক সড়ক এই আঞ্চলিক সড়ক কিন্তু একেবারেই পুরোপুরি বন্ধ রয়েছে বছরের পর বছর যুগের পর যুগ এখানকার মানুষের এই ভোগান্তির কোনোভাবেই আসলে বন্ধ করা যায়নি আওয়ামী লীগ এবং বিএনপি যে সরকারই এসেছে শুধুমাত্র আশ্বস্ত করেছে এবং তাদেরকে আসার বলি শুনিয়েছে এছাড়া আসলে এখানকার মানুষ তেমন কোনো রূপ হয়ে তার ফল এখানকার মানুষ দেখেনি তাই এখানকার মানুষ অনেকটাই ক্ষুব্ধ তারা চায় যেই আসুক আবার যেন এটির স্থায়ী সমাধান করে তারপর জন্য এখানকার মানুষের কাছে আসা হয় আর এখানকার মানুষ আসলে কোনো শুকনো খাবার অথবা চিরামুড়ি অনুদান অথবা তারা কোনো অনুপ্রেরণা চায় না তারা এটির সমাধান চায় ঠিক কৃষিখাত রয়েছে ব্যাপকভাবে কিন্তু কৃষি ক্ষতিগ্রস্ত রয়েছে এর পাশাপাশি মৎস্য চাষী রয়েছে ফুলগাজি এবং পশ্চিম উপজেলা দুই উপজেলার মানুষই মানুষ বন্যা কবলিত মানুষ বন্যায় বন্যা তারা আক্রান্ত হয়েছে অন্যদিকে আমরা যেটি দেখেছি যে লোকালয়ে পানি প্রবেশের ক্ষেত্রে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন রয়েছে এবং এখানকার মানুষ অনেকটাই মানবতর জীবনযাপন করছে পানি কিন্তু বাড়ছে না প্রতিনিয়তই কিন্তু পানি পানি কমছে না বরং প্রতিনিয়তই কিন্তু পানি বাড়ছে এবং সেটি কিন্তু বিপদসীমার যে লোকালয় অলরেডি প্রবেশ করে গেছে এবং সেটির যে সংখ্যাটা আরও বেশি পরিমাণে বাড়ছে এবং ফুলগাজি বাজার হয়ে সেটি কিন্তু আস্তে আস্তে করে চতুর্শে মধ্যে ছড়িয়ে গেছে এবং সেটি আরও ব্যাপকভাবে ছড়াচ্ছে তবে এই পানি কমার কোনো সম্ভাবনা এখন পর্যন্ত দেখা যায়নি কারণ বৃষ্টি কিন্তু এখনও পর্যন্ত থেমে থেমে চলছে আমার কাছে ফেনি থেকে এখনকার মতো এই ছিল সর্বস 哎，没啊。 Gue t referred on express him that he was very variance, all